মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ভাই বলেছেন, সাহাবী এবং উম্মতের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিশয় স্নেহশীল ও দয়ালু ছিলেন। নবীজির উম্মত কোনো দুঃখ কষ্টে লিপ্ত হবে এবং আযাব গজবে পড়বে এটা সহ্য করতে পারতেন না। এ কথায় প্রমাণ স্বয়ং কোরআন মজিদে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমাদের কাছে এসেছে তোমাদের মধ্য থেকেই একজন রাসূল, তোমাদের দুঃখ কষ্ট তার পক্ষে সহ্য করা দুঃখ সহ, তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি স্নেহশীল দয়াময়। সূরা তাওবা আয়াত নাম্বার 128। উম্মতের জন্য মহানবীর প্রার্থনা। উম্মতের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন সবসময় ব্যাকুল থাকত। তাই প্রতিদিন প্রত্যেক নামাজের পর উম্মতের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতেন তিনি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর প্রসন্ন দেখলে আমি বলতাম, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন। তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আয়েশার আগে ও পরে গোপন ও প্রকাশ্যে করা গুনাহ ক্ষমা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হেসে নিজের কোলে মাথা নিচু করে ফেলতেন। তার হাসি মাখা মুখ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার দোয়া কি তুমি আনন্দিত হয়েছ? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, হে আল্লাহর রাসূল, এটা কেমন কথা, আপনার দোয়ায় আমি আনন্দিত হব না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, এভাবেই আমি প্রত্যেক সালাতের পর আমার উম্মতের জন্য আমি দোয়া করি। ইবনে হিব্বান হাদিস নাম্বার 7111। নবীজি যাদেরকে ভাই বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজ জীবদ্দশায় নিজ সময়ের উম্মত ও সাহাবীদেরকে ভালোবাসতেন না, উম্মতের অনাগতদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল তীব্র ভালোবাসা, কেননা তারা না দেখেই রাসূলের জন্য সাক্ষ্য দেবে, তাই তাদের দেখার বাসনা ছিল তার। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাইদের সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছা হয়েছে। সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তো আমার সাহাবী তথা সঙ্গী, আমার ভাই হলো যারা আমার উপর ঈমান আনবে কিন্তু আমাকে দেখবে না। মুসনাদ আহমদ হাদিস নাম্বার 12718। হযরত আবু মুহাইরিজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আবু জুমআ নামক এক সাহাবীকে বললাম, আপনি অনুগ্রহপূর্বক আমাদেরকে একটি হাদিস শুনান যা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছেন। তিনি বলেন, আমি তোমাদেরকে খুব সুন্দর একটি হাদিস শোনাচ্ছি। একদিন সকালে আমরা নবীজির কাছে ছিলাম, আমাদের সঙ্গে আবু উবাইদা ইবনুল জাররাহ ছিলেন। তিনি বলেন, আমাদের থেকে আর উত্তম কেউ কি আছেন? আমরা আপনার সঙ্গে এলেম গ্রহণ করছি, আপনার সঙ্গে জিহাদে অংশ নিয়েছি। নবীজি বলেন, হ্যাঁ, তোমাদের থেকে উত্তম সেই সম্প্রদায় যারা তোমাদের পরে আসবে এবং তারা আমাকে না দেখেও আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার ৭৫।